তোমার বয়স এখন কুড়ি বা চব্বিশ, তাহলে এই প্রশ্ন তোমার মাথায় আসাটাই স্বাভাবিক, আমি কিভাবে এই বয়সে অর্থ উপার্জন করব? বন্ধু, কুড়ি থেকে চব্বিশ বছর বয়সটা এমন একটা সময়, তখন তুমি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারো তাহলে তিরিশ বছর বয়স হওয়ার আগেই আর্থিকভাবে স্বাধীন হয়ে উঠতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কুড়ি থেকে চব্বিশ বছর বয়সে কিভাবে অর্থ উপার্জন করা শুরু করা যায়। নাম্বার ওয়ান, স্কিল ডেভেলপ করো। আজকের যুগে শুধুমাত্র ডিগ্রি থাকলে হবে না, দরকার হাই ইনকাম স্কিল, যেমন graphic design, video editing, coding, digital marketing, content writing, freelancing. এই স্কিলগুলো যে কোনো একটা শিখে ফেলো আর ছ মাসের মধ্যেই অনলাইন ইনকাম শুরু করতে পারবে। নাম্বার টু, অনলাইনে ফ্রিল্যান্সিং শুরু করো। তুমি যদি কোনো স্কিল শিখে থাকো তাহলে এখনই ফ্রিল্যান্সিং শুরু করতে পারো। অনলাইনে হাজার হাজার ফ্রিল্যান্সার প্রতি মাসে তিরিশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত আয় করছে। ফাইবার, আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মে সাইন আপ করো, ক্লায়েন্টদের জন্য কাজ করো, রেটিং বাড়াও এবং বড় প্রজেক্ট নাও। যদি তুমি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা সময় দাও তাহলে কয়েক মাসের মধ্যেই ভালো ইনকাম করতে পারবে। নাম্বার থ্রি, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম। আজকের দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় নতুন ক্যারিয়ার। তুমি যদি কন্টেন্ট তৈরি করতে ভালো পারো তাহলে এখান থেকে বিশাল পরিমাণ ইনকাম করতে পারবে। যেমন ইউটিউবে ভিডিও বানিয়ে অ্যাডসেন্স ও স্পন্সরশিপ থেকে আয়, ফেসবুকে মনিটাইজেশন অন করে ভিডিও থেকে ইনকাম, ইনস্টাগ্রামে ব্র্যান্ড স্পন্সরশিপ নিয়ে ইনকাম। যদি তুমি ভালো কন্টেন্ট বানাতে পারো তাহলে প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত উপার্জন সম্ভব। নাম্বার ফোর, Ecommerce ও ড্রপ শিপিং। তুমি কি জানো অনেক তরুণ আজকে Ecommerce থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। স্পটিফাই বা উকমার্স দিয়ে নিজের ওয়েবসাইট বানাও, অ্যামাজন ফ্লিপকার্টে পণ্য বিক্রি করো, অথবা ড্রপশিপিং মডেল দিয়ে কোনো ইনভেন্টরি ছাড়াই ব্যবসা করো। এটা একবার ভালোভাবে সেট আপ করতে পারলে প্যাসিভ ইনকাম হবে। নাম্বার ফাইভ, StockMarket ও ক্রিপ্টো ইনভেস্টমেন্ট। তুমি কি ভবিষ্যতের জন্য বড় কিছু করতে চাও? তাহলে StockMarket ও ক্রিপ্টোতে ইনভেস্ট করা শুরু করো। শেয়ার মার্কেট থেকে ডিভিডেন্ড ও ক্যাপিটাল গেইন, ক্রিপ্টো দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট, মিউচুয়াল ফান্ড ঝুঁকি কম কিন্তু লাভজনক। কিন্তু এগুলো সঠিক নলেজ নিয়ে তবেই শুরু করবে। যদি তুমি কুড়ি বছর বয়স থেকে ছোট ছোট ইনভেস্ট করো তাহলে তিরিশ বছর বয়সে বিশাল সম্পদ গড়ে তুলতে পারবে। তুমি কি লক্ষ্য করেছো, এসব উপায়ে একটাও রাতারাতি ধনী হওয়ার কোনো টিপস নয়। তুমি যদি নিজের স্কিল ডেভেলপ করো, অনলাইনে ফ্রিল্যান্সিং করো, সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, Ecommerce চালাও বা ইনভেস্টমেন্ট করো, তাহলে কুড়ি বছর বয়স থেকে ইনকাম শুরু করা সম্ভব। তুমি হয়তো ভাবছো সবচেয়ে ভালো সময় ছিল পাঁচ বছর আগে, কিন্তু দ্বিতীয় ভালো সময় হলো আজ। এখনই শুরু করো। তুমি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো তাহলে লাইক করো, কমেন্টে তোমার মতামত জানাও এবং এমনই আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।